প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আবহাওয়ার ঝড় বৃষ্টির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোথায় কোথায় ঝড় বৃষ্টি এবং কোথায় ভারী বর্ষণ সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের আজকে জানিয়ে দেব। ঢাকা সহ ঢাকার গাজীপুর, ময়মনসিংহ এবং নেত্রকোনা, সিলেট প্রত্যেকটা জেলায় কোন কোন জেলায় ভারী বর্ষণ হবে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। চিটাগং, ঢাকা এই মুহূর্তে দেখা যাচ্ছে আমরা রাডারে চিটাগং, ঢাকা, রাজশাহী দমকা হাওয়া সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিছু কিছু অঞ্চলে যেগুলো নদী অঞ্চল এলাকাবর্তী অঞ্চলে রয়েছেন আপনারা সতর্ক থাকবেন, কারণ বর্তমান পদ্মা নদী, যমুনা নদী প্রচুর পরিমাণ পানির উৎস বেড়েছে। সেই সাথে ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহে হালকা বৃষ্টি সহ ভারী বর্ষণ এবং ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে ভারী বর্ষণ এবং প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা এই অঞ্চলগুলিতে। আজকে কুমিল্লা, বরিশালের সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থা, যেহেতু সমুদ্র এলাকাবর্তী অঞ্চল, এগুলো ভারী বর্ষণ সহ এবং কুমিল্লাতে বরিশালের মধ্যে ভারী বর্ষণ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উদয়পুর, কুমিল্লা, লাকসাম, বেলুনা এবং অনেকগুলো জায়গায় যেমন রায়পুর, হাজীগঞ্জ এই অঞ্চলগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবারে আটটার দিকে হালকা বৃষ্টি সহ মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বিকালের দিকে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল, খুলনা, চিটাগং, ময়মনসিংহ এইগুলো অঞ্চলতে সমুদ্র সমুদ্র এলাকায় এবং প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঢাকাতে কাপসাইয়া, ঢাকা, কিশোরগঞ্জ, নাগপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন মৌলভীবাজারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মহদীপপুর এবং বরিশালের মধ্যে মতিরহাট বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে দেখা যাচ্ছে কলকাতার মধ্যে কিছু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কলকাতা, তারপরে ধান ধানবাদ এই অঞ্চলগুলোতে বৃষ্টি হওয়ার রয়েছে রয়েছে। এবং আমরা যদি সকাল শুক্র শুক্রবার আমরা বিকেল তিনটা চারটার দিকে দেখি, তাহলে শুক্রবার দেখা যাচ্ছে ঢাকা সহ চিটাগং, বরিশাল অনেক অঞ্চলে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে ভারী বর্ষণ সহ, এবং সারা বাংলাদেশে হালকা বৃষ্টি সহ মাঝারিপাত বৃষ্টি এবং বজ্রপাত বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ঢাকা, কাপসিয়া, আগরতলা, লখিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মান্দা, সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ বৃষ্টি সহ বজ্রধর বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর হচ্ছে বালুখা লেখা আছে, বালুখা, ত্রিশালা এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়। সেই সাথে নওগাঁর মধ্যে বৃষ্টিপাত, নওগাঁ, রাজশাহী, ফরিদপুর এই অঞ্চলগুলোতে হালকা বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বর্ষণের আশঙ্কা দেখিয়েছেন আবহাওয়া অধিদপ্তর, কারণ বর্তমান আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটা দিন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কলকাতার মধ্যে আমরা যদি দেখি, দেখা যাচ্ছে কলকাতার মধ্যে লাগাচ্ছে বিরামপুর, বিরামপুর, উলিয়া বাজার এবং অনেকগুলো স্থান রয়েছে কলকাতার মধ্যে, এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। এখন আমরা রাডারে দেখব যে শুক্রবারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে। সেই সাথে বরিশাল, খুলনা, কলকাতার মধ্যে লেখা আছে এবং আর সমুদ্রের মধ্যে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি এবং হালকা দমকা হওয়া সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। অবশ্যই যারা সমুদ্র এলাকাবর্তীতে রয়েছেন অবশ্যই সতর্ক থাকবেন। সেই সাথে চিটাগাংয়ে যারা রয়েছেন, বর্তমান চিটাগাং এলাকায় সবচেয়ে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেই সাথে ঢাকা হালকা ধরনের এবং ঢাকা ঢাকার আশেপাশে কিছু কিছু অঞ্চলে যেমন ময়মনসিংহ, মহেশখালী, চিটাগং, বরিশাল, মহাদেবপুর, শিবগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হাজীগঞ্জ, লাকসাম এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমি দেশবাসীর কাছে বলতে চাই, যারা বাংলাদেশের মধ্যে রয়েছেন সেগুলো অবশ্যই যারা নদী কবলিত বা সমুদ্র কবলিত এলাকার মধ্যে রয়েছেন অবশ্যই আপনারা সাবধান থাকবেন, কারণ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা ঢাকা এবং ঢাকা, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, খুলনা প্রত্যেকটা জেলায় ঝড় বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা থাকলেও বিকেলের দিকে ভারী বর্ষণ এবং রাত্রে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সে সবচেয়ে বেশি ময়মনসিংহ, টেকনাফের প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি এখানে বিপদ সংকেত রয়েছে, অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। সিলেট সিলেটের মধ্যে টেকনাফ টেকনাফ, কক্সবাজার এবং ময়মনসিংহের মধ্যে ভালো একটি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল যেমন পাবনা, নাগপুর, তারপরে সিংড়া, রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আকাশ হালকা মেঘলা থাকবে। এদিকে আমরা রাডারে দেখতে পাচ্ছি যে আসলে সমুদ্র এখন আপাতত শান্ত রয়েছেন। সমুদ্রের মধ্যে কোনো ধরনের ঝড় বৃষ্টি শনিবারের মধ্যেও নেই, রবিবারেও নেই এবং শুক্রবারও নেই। আবহাওয়া খুবই ভালো অনুকূলে রয়েছে সমুদ্র পর্বত এলাকায়। কিন্তু বন্যার পানি অর্থাৎ উপরের উচ্ছ্বাসিত পানি নিচু এলাকায় আসার কারণে এই বন্যার সৃষ্টি হয়েছে এবং অনেক অনেক জেলায় নদী ভাঙন শুরু হয়েছে। তো অবশ্যই যারা নদী এলাকার মধ্যে রয়েছেন অবশ্যই সাবধান থাকবেন। সেই সাথে ঝড় বৃষ্টি মোকাবেলা করার জন্য আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। এখন আপনাদের রাডারে দেখাবো যে আসলে কোথায় কোথায় মেঘলা আকাশ সহ ভারী বর্ষণ এবং থাকতে পারে। সেখানে দেখা যায় চিটাগং চিটাগং, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা এগুলো হালকে মেঘ সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কলকাতার মধ্যেও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাডারে যে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, তারপরে দেখা যাচ্ছে যে আসলে রাজশাহী, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ মেঘলা আকাশ এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা রাজশাহীর মধ্যে সবচেয়ে ভালো একটি অবস্থানে রয়েছে, কারণ ঢাকা রাজশাহীর মধ্যে হালকা বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা। সেই আমরা দেখছি সমুদ্র এলাকাবর্তী এলাকাতে ভালো স্বাভাবিক অবস্থায় রয়েছে। আকাশ প্রচুর পরিমাণ ক্লিয়ার রয়েছে। এখন হালকা মেঘ সহ কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বাভাবিক কালো মেঘ সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।